আজকে একটা নতুন খেলা, আজকে নতুন খেলা শুরু করছি আমাদের ND গ্রামের পক্ষ থেকে। তো দেখা যাক আমাদের মাথায় গামছা বেঁধে সোহন আলী আর রোহিত মন্ডল, রোহিত সরকার, সরি রোহিত সরকার। দেখা যাক কে পারে আমাদের ডিম জুততে। তাদের তারপরে আকর্ষণীয় পুরস্কার আছে, দেখা যাক। আচ্ছা শুরু করছি তাহলে, রেডি তো? তো দুজন রেডি? ওকে।
আবার কি পরিস্থিতি, ও কি সুন্দর খেলা হচ্ছে, দেখা যাচ্ছে আবার সোহন আরেকটি ডিম পেয়ে গেছে। সোহনের দুটো ডিম হয়ে গেছে অলরেডি।
দেখা যাক, দেখা যাক, খুব সুন্দর লড়াই চলছে। রেডি? সুন্দর সুন্দর। আবার সোহন আমাদের চারটে, পাঁচ আর একটা, আর লাস্ট একটা ডিম আছে সোহনের দিকে, আর ওই দিকে আমাদের ছটা ডিম আছে। দেখা যাক শেষ অব্দি কি হয়। ওকে, দেখা যাক, দেখা যাক। আর
রোহিত, তোমার মন খারাপ করার কিছু নেই, পরের বার আবার হবে। যাক, শেষ অবধি সোহন জিতে গেল 5টা ডিম। এবার চলে যাব পরের খেলায়।
হ্যাঁ, তাহলে তোমাদের সবাই বুঝতে পেরেছো খেলাটা? হ্যাঁ ঠিক আছে, সবাই বুঝতে পেরেছো তোমরা? আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, আমাদের এবারে খেলা হবে জল আর ডাঙা, ঠিক আছে? জল বললে এই লাফিয়ে আসতে হবে, ডাঙা বললে আবার লাফিয়ে যেতে হবে। দেখা যাক, আমাদের অনেক প্রতিযোগিতা আছে এখানে। দেখা যাক এখানে মানে ভাগ্যবানকে আমরা তিনজনকে বেছে নেবো, ফার্স্ট সেকেন্ড থার্ড কে। তারপর দেখা যাক কি আমাদের ফার্স্ট সেকেন্ড থার্ড কে হয়। তা ঠিক আছে, স্টার্ট। তাহলে তোমরা সব রেডি? সবাই শুরু করবো? সবাই রেডি? সবাই ওদিকে মুখ করো, ঠিক আছে? আচ্ছা ওকে, শুরু করছি তাহলে। রেডি? জল, ডাঙা, জল, জল, ডাঙা, ডাঙা। একজন আমাদের এর মধ্যে ডিসকোয়ালিফাই দেখা গেছে আমাদের, ঠিক আছে? জল, ডাঙা, জল, ডাঙা, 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 জল, জল। রেডি তো? আচ্ছা ঠিক আছে। জল, ডাঙা, জল, ডাঙা, জলে, জল।
দুজন দুজন, তোমার দুজন যাবা, তুমি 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 ক্যান্সেল হবা। তুমি ডাঙা জল ডাঙা জল ডাঙা জল জল ডাঙা ডাঙা জল জল ডাঙা ডাঙা জল জল। ঠিক আছে, ঠিক আছে, খুব সুন্দর খেলা, খুব মজাদার, মজাদার একটা, খুব একটা সুন্দর খেলা, খুব সুন্দর খেলা হচ্ছে। আচ্ছা ওকে, রেডি আবার? আচ্ছা ওকে, জল ডাঙা জল ডাঙা জল ডাঙা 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 ডাঙা, রেডি? ডাঙা জল ডাঙা জল ডাঙা জল জল ডাঙা জল জল ডাঙা জল ডাঙা জল ডাঙা জল ডাঙা জল ডাঙা ডাঙা। ঠিক আছে, তোমার চারজন আছো এখন আছো, তোমাদের এদের মধ্যে ফার্স্ট সেকেন্ড থার্ড হবে, ঠিক আছে? ওকে, জল ডাঙা জল ডাঙা জল ডাঙা ডাঙা জল ডাঙা ডাঙা জল জল ডাঙা জল ডাঙা জল ডাঙা জল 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 ডাঙা জল ডাঙা জল ডাঙা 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 জল জল ডাঙা জল জল ডাঙা ডাঙা জল জল জল। একটা বাজার যাও ওখানে, তিনজন মধ্যে ডাঙা ডাঙা জল জল একটা। ঠিক আছে, ওকে, তোমার দুজন রেডি তো? বলি তাহলে? আচ্ছা ওকে, জল ডাঙা জল ডাঙা জল ডাঙা জল ডাঙা ডাঙা জল জল ডাঙা জল জল। তুমি পাঁচ, তোমার পাঁচ চলে এসেছে। তোমার আমাদের ND গ্রামের এই চ্যানেলের পক্ষ থেকে আমাদের তাদেরকে ছোট্ট একটা পুরস্কার দাও, তুলে দেওয়া হবে ফার্স্ট সেকেন্ড থার্ডকে। দাও আমিনা খাতুন, তোমার জন্য এটা। এবার আমাদের সেকেন্ড, কি নাম বলেছে তোমার? সোহানা পারভিন। সোহানা। আর আমাদের যে সব ফার্স্ট হয়েছে, আমাদের অনেক প্রতিযোগিতা ছিল, তার মধ্যে যে ফার্স্ট হয়েছে তার নাম কি বলেছিল? ওয়াইদা খাতুন। ওয়াইদা খাতুন আমাদের ফার্স্ট হয়েছে, তাকে তোলা দেওয়া হয়েছে একটা জগ সেট। নাও, তাহলে তো তালি হবে। আচ্ছা।